আগামী দিনের কর্মসূচি লগি বৈঠা চোর নিয়ে।
রক্তাক্ত ২৮ অক্টোবর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের শ্রেষ্ঠ মানবতা বিরোধী অপরাধ। ঠিক আজ থেকে ১৯ বছর আগে ২০০৬ সালের এই দিনে এদেশের রাজনৈতিক ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায় রচিত হয়। প্রকাশ্যে দিবালোকে লগি বৈঠা দিয়ে তরতাজা তরুণদের পিটিয়ে নৃশংসভাবে হত্যা করে নারকীয় উল্লাস চালানো হয়েছিল। সবচেয়ে বড় মানবতা বিরোধী অপরাধ ওই দিনই সংগঠিত হয়েছিল। আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলীয় জোট সেদিন জামাত ইসলামী ও ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর পৈশাচিক হামলা চালিয়েছিল। ইতিহাসে তা নজিরবিহীন। লগি বৈঠা, লাঠি, পিস্তল ও বোমা হামলা চালিয়ে যেভাবে মানুষ খুন করা হয়েছিল তা মনে হলে আজও শিউরে ওঠে সভ্য সমাজের মানুষ। সাপের মতো পিটিয়ে মানুষ মেরে লাশের উপর নৃত্য উল্লাস করার মতো ঘটনা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। এই ঘটনা শুধু বাংলাদেশই নয়, গোটা বিশ্বের বিবেকবান মানুষের হৃদয়কে নাড়া দিয়েছে। জাতিসংঘের তৎকালীন মহাসচিব থেকে শুরু করে সারা বিশ্বে প্রতিবাদের ঝড় উঠেছে। ২৮ অক্টোবরের পৈশাচিকতার বিচার হওয়া তো দূরের কথা, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর মামলায় প্রত্যাহার করে নেওয়া হয়েছে। দেশের বিশিষ্ট জনেরা এর তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, ২৮ অক্টোবরের পৈশাচিকতা ছিল নজিরবিহীন, যারা এর সাথে জড়িত তাদের বিচার হওয়া অবশ্যই উচিত। এর বিচার না হওয়া পর্যন্ত জাতি কলঙ্কমুক্ত হবে না। ২০০৬ সালের ২৭ অক্টোবর সন্ধ্যায় বিদায়ী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রেডিও টিভিতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। মূলত এ ভাষণ শেষ হওয়ার পরপরই দেশবাসী শুরু হয় লগি বৈঠার তাণ্ডব। বিভিন্ন স্থানে বিএনপি, জামাত অফিস সহ নেতাকর্মীদের বাড়ি বাড়ি যেমন চালানো হয় পৈশাচিক হামলা, তেমনি আগুন দিয়ে পুড়িয়ে দেয়া হয় অনেক অফিস, বাড়িঘর। পুরো দেশব্যাপী চলে তাণ্ডবতা। তার প্রথম শিকার হয় গাজীপুরের জামাত ইসলামের অফিস। এ সময় লগি বৈঠা বাহিনীর তাণ্ডবে শহীদ হন রুহুল আমিন। সুপরিকল্পিত হামলা। চার দলীয় জোট সরকারের ৫ বছর পূর্তি উপলক্ষে জামাত ইসলামী ঢাকা মহানগরের উদ্যোগে ২০০৬ সালের ২৮ অক্টোবর বিকাল ৩টায় বায়তুল মোকাররমের উত্তর সড়কে পূর্ব নির্ধারিত সমাবেশ ছিল। সকাল থেকেই সবার মঞ্চ তৈরির কাজ চলছিল। হঠাৎ করেই বেলা ১১টার দিকে আওয়ামী লীগের লগি বৈঠা ও অস্ত্রধারীরা জামাতের সমাবেশ স্থলে হামলা চালায়।
তাদের পৈশাচিক হামলায় মারাত্মকভাবে আহত হয় জামাত ও শিবিরের অসংখ্য নেতাকর্মী। তাদের এই আক্রমণ ছিল সুপরিকল্পিত ও ভয়াবহ।
ধর্মের দোহাই দিয়ে এই মানুষকে জামাত।
তারা একযোগে বিজয়নগর, তোপখানা রোড ও মুক্তাঙ্গন থেকে পল্টন মোড় দিয়ে আক্রমণ চালায়। এক পর্যায়ে আওয়ামী সন্ত্রাসীরা পল্টনের বিভিন্ন গলিতে ঢুকে পড়ে এবং নিরীহ জামাত শিবিরের নেতাকর্মীদের বেধড়ক পেটাতে থাকে। পল্টন মোড়ের পৈশাচিকতা সেদিন পুরো পল্টন জুড়ে ছিল লগি বৈঠা বাহিনীর তাণ্ডবতা। লগি বৈঠা আর অস্ত্রধারীর হাতে একের পর এক আহত হতে থাকে নিরস্ত্র জামাত ও শিবিরের নেতাকর্মীরা।
২০০৬ সালের অক্টোবর বিএনপির নেতৃত্বে ৪ দলীয় আক্রমণ
তারা শিবির নেতা মুজাহিদুল ইসলামকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে নৃশংসভাবে হত্যা করে।
ওই দিন ঢাকার বায়তুল মোকাররম এলাকায় জামায়াত ইসলামী ও আওয়ামী লীগের কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়।
লগি বৈঠা দিয়ে একের পর এক আঘাত করে নির্মমভাবে হত্যা করে জামাত কর্মী জসিমউদ্দিনকে। মৃত্যু নিশ্চিত হওয়ার পর তারা তার লাশের উপর উঠে নৃত্য উল্লাস করতে থাকে।
২৮ অক্টোবর বিএনপির জোট সরকারের লগি বৈঠার সেই লাশের উপর
টার্গেট ছিল নেতৃবৃন্দ। সেদিন আওয়ামী লীগের লগি বৈঠা বাহিনীর শুধু জামাতের সভা পণ্ড করার জন্য পৈশাচিক হামলা চালায়নি, তারা জামাতকে নেতৃত্ব শূন্য করতে চেয়েছিল।
রাজধানী সহ সারা দেশে প্রাণ হারান। ঢাকার রাস্তায় প্রকাশ্যে অস্ত্র তুলে মানুষ পিটিয়ে মারার ঘটনা আলোড়ন তৈরি।
তারা চেয়েছিল জামাতের সভামঞ্চে আগুন ধরিয়ে দিতে। প্রথম দফা হামলার পর তারা ব্যাপক প্রস্তুতি নিতে থাকে।
বিভিন্ন জায়গায় বিএনপি নেতা কর্মীদের উপর হামলার পত্রিকায় জামায়াতে ইসলামীর ৯ দিগন্ত পত্রিকায় খবর প্রকাশিত হয় যে ৭ দেশ সংঘর্ষ।
আশপাশের ভবনের ছাদে উঠে বোমা ও বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র সহ অবস্থান নেয়। সবার শেষ দিকে মাওলানা নিজামীর বক্তব্য শুরু হলে তারা তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী পুনরায় হামলা চালায়।
ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপি এবং জামায়াতের নেতাসহ নিহত হয়েছেন বলে নয়াদিগন্ত পত্রিকার খবর দিন তৈরি কল্পনা রেখে ৪ জন নিহত হওয়ার খবর প্রকাশ হয়।
একদিকে ভবনের ছাদ থেকে বৃষ্টির মতো বোমা বর্ষণ করতে থাকে, অপরদিকে পল্টন মোড় থেকে গুলি ছুটতে ছুটতে লগি বৈঠাধারীরা সমাবেশের দিকে অগ্রসর হতে থাকে।
বিভিন্ন স্থানে জামায়াত ও সমর্থকদের গাড়ি, বাড়ি স্থানে।
এই সময় জামাত ও শিবিরের নেতাকর্মীরা তৈরি করে মানব ঢাল। আওয়ামী অস্ত্রধারীদের ছোড়া গুলি মাথায় বিদ্ধ হয়ে রাজপথে লুটিয়ে পড়েন জামাত কর্মী হাবিবুর রহমান, জুরাইনের জামাত কর্মী জসিমউদ্দিন।
এমন অবস্থায় ২৮ অক্টোবর ঢাকায় ঘোষণা দেয় জামায়াত ইসলামী। আওয়ামী লীগের নেই।
এই ঘটনায় জামাত ও শিবিরের ৬ জন নেতাকর্মী শহীদ হন এবং আহত হন সহস্রাধিক।
পল্টন দেয় আওয়ামী লীগ। সংঘাতের আশঙ্কায় পল্টন ময়দান আশপাশের এলাকায় সমাবেশ ঢাকা
হামলা ছিল একতরফা। জামাত ইসলামীর উদ্যোগে বায়তুল মোকাররমের উত্তর সড়কে বিকেলে সমাবেশের জন্য সকাল থেকেই মঞ্চ তৈরির কাজ চলছিল।
সকাল থেকেই গেট থেকে শুরু পল্টন এবং তোপখানা মোড়ে অবস্থান নেয় আওয়ামী লীগ ও জামায়াত ইসলামীর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
এজন্য মঞ্চ তৈরির সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা সহ জামাত ও শিবিরের কয়েকজন নেতাকর্মী মঞ্চের পাশে ছিল। এ সময় ১৪ দলের নেতাকর্মীরা জিরো পয়েন্টের এলাকায় অবস্থান করছিল।
এক পর্যায়ে আওয়ামী লীগ কর্মীরা দৈনিক বাংলার দিকে এগিয়ে যেতে চাইলে সংঘর্ষ হয় জামায়াত ইসলামীর কর্মীদের।
তাই জামাত ও ১৪ দলের নেতাকর্মীদের পাশাপাশি অবস্থানের কোনো সুযোগ ছিল না। বিকেলে সমাবেশ হওয়ার কারণে সকালে মঞ্চ তৈরি সংশ্লিষ্ট লোক ছাড়া মিছিল করার মতো জামাত ও শিবিরের কোনো মানব নেতাকর্মী ছিল না।
তখন তৈরি হয়েছিল ককটেল এবং গুলি থেকে আসছে সেটি বোঝা কষ্ট সম্ভব।
হঠাৎ করেই সকাল ১১টার দিকে আওয়ামী লীগ নেতা হাজী সেলিমের নেতৃত্বে লালবাগ থানা আওয়ামী লীগ লগি বৈঠা হাতে বিশাল মিছিল নিয়ে পল্টন মোড়ে আসে।
সময় হিসেবে দেখা যায় রাস্তায় পড়ে আওয়ামী লীগ কর্মীরা তাকে টেনে লাঠি দিয়ে বেধড়ক পেটাতে থাকে। লাঠি নিয়ে পিটিয়ে পিটে দিতে থাকে।
এই সময় অ্যাডভোকেট সারা খাতুনের নেতৃত্বে বিজয়নগর থেকে আরেকটি মিছিল পল্টন মোড়ে আসে।
মনে করা হচ্ছিল যে লাঠি দিয়ে পিটিয়ে নিশ্চয়ই।
এ সময় তারা একযোগে ধর ধর বলে জামাত ও শিবিরের কর্মীদের উপর হামলা চালায়।
পরবর্তীতে পত্রিকার রিপোর্টের বরাত জানা যায়।
জিপিও এলাকায় অবস্থানরত ১৪ দলের শত শত কর্মী লগি বৈঠা নিয়ে তাদের সাথে যোগ দেয়।
শিবিরের নেতা ২৮ অক্টোবর ঢাকায় বড় আকারে
১৪ দলের কর্মীরা প্রকাশ্যে গুলি করা ছাড়াও লগি বৈঠা দিয়ে জামাত শিবিরের কর্মীদের উপর ঝাঁপিয়ে পড়ে।
বাইরেও জায়গায় হয়েছে। ২৮ অক্টোবর দেশ জুড়ে অন্তত ১৩ জন ছিল।
একের পর এক আঘাত হানতে থাকে নিরীহ জামাত ও শিবির কর্মীদের উপর।
২৯ অক্টোবর দৈনিক ইত্তেফাকের শিরোনাম ছিল দেশ জুড়ে নৈরাজ্য।
মঞ্চ গুঁড়িয়ে দিতে থাকে, মঞ্চ গুঁড়িয়ে দিতে এগিয়ে যেতে থাকে বায়তুল মোকাররমের উত্তর সড়কের দিকে।
ইত্তেফাকের খবর অনুযায়ী দেশ জুড়ে সহিংসতায় ১১ নিহত হয়েছে।
এ হামলায় পিস্তল সহ বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র সজ্জিত হয়ে আওয়ামী লীগ নেতা ডাক্তার ইকবাল ও তার বাহিনী নিয়ে যোগ দেয়।
কালের কণ্ঠ। দীর্ঘ এ
সেদিন বিভিন্ন টিভি চ্যানেলে প্রচারিত ভিডিও ফুটেজ থেকে দেখা যায়, আওয়ামী লীগ নেতা ডাক্তার ইকবাল সেদিন পল্টন মোড় থেকে একটু এগিয়ে বাংলাদেশ সংবাদ সংস্থা অফিসের সামনে তার অনুগত একদল যুবককে হাত নেড়ে সামনে যাওয়ার নির্দেশ দিচ্ছে।
১৯৭৬ সালে ক্ষমতায় এসে তারা আবার আসল জুলুম, নির্যাতন, রাহাজানি আর গণহত্যা ৫ বছর কেটে যায় আওয়ামী। এসব
ডাক্তার ইকবাল হাত নেড়ে নির্দেশ দেওয়ার পরেই এক যুবককে ঘেরাও করে লগি বৈঠা বাহিনী নির্মমভাবে পেটাতে থাকে। চতুর্দিক থেকে আগাতে আগাতে সে পড়ে যায় রাস্তার কিনারায়। সাপের মতো লগি বৈঠা দিয়ে তাকে পিটানো হয়।
২০০১ সালে বাংলাদেশের মানুষ বিপ্লব হয়
মৃত্যু নিশ্চিত হওয়ার পর তার লাশের উপর উঠে নারকীয় উল্লাস করে লগি বৈঠা বাহিনী।
জোট বিপুল
বিকল্প পথে মঞ্চ দখলের জন্য বিজয়নগর পল্টন মসজিদের গলি দিয়ে ঢুকে পড়ে লগি বৈঠা বাহিনী।
শৃঙ্খল দেশটিকে
যেখানে দাড়ি টুপিধারী মানুষ দেখেছে ঝাঁপিয়ে পড়েছে তারা।
এগিয়ে সহজ বড়
শিবির নেতা মুজাহিদুল ইসলামকে তারা এ সময় পেয়ে পল্টন মোড়ের কাছে ঘিরে ধরে তাকে। লগি বৈঠা দিয়ে পিটিয়ে নির্মমভাবে হত্যা করে পৈশাচিকরা।
শেখ হাসিনার লগি বৈঠার
আগাতে আগাতে মাটিতে লুটিয়ে পড়ে মুজাহিদ।
এগিয়ে আসে পুলিশ প্রশাসন সেখানে ১৪৪ ধারা জারি করে।
তারপর ওই পৈশাচিকরা লগি বৈঠা দিয়ে লগি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে নিজের জিজ্ঞাসা চরিতার্থ করে।
জামাতের সমাবেশ সফল করার সকাল থেকেই।